Welcome welcome viewers, you are watching Tubescience Educations, part of Tubescience Learning Academy. আজকে কালকে থেকে অনবরত তোমাদের মেসেজ আসছিল যে স্যার এসএসসির 2016-র যে প্যানেলটা বাদ হয়ে গেল, এই পরিপ্রেক্ষিতে আপনি একটা ভিডিও করুন এবং আপনি আপনার মতামত ব্যক্ত করুন। দেখো, এটা কি ঠিক হলো না এটা ঠিক হয়েছে সেই নিয়ে দেখো, সেই নিয়ে বলা, আমি যদি বলতে যাই ভিডিওর মাধ্যমে আমার কিন্তু কোর্ট অফ কন্টেম্পট পড়তে পারে, আদালত অবমাননার রায় পড়তে পারে। দেখো, আমরা তো খুব সাধারণ ব্যক্তি, ফলে আমরা যখন একটা কথা বলবো খুব মেপে জুপে কথা বলবো। দেখো, হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ রয়েছে, সেই ডিভিশন বেঞ্চ যে রায়টা দিয়েছে সেটা সর্বজন গ্রাহ্য। আমাদের রাজ্যে যতদিন না তার ওপরে কোনো নেগেটিভ মানে অপোজিটে তার থেকে উচ্চ আদালত সেরকম কোনো তথ্য বলছেন, ততদিন কিন্তু তার রায়টাই মান্য, মানে এখনও অবধি তার রায়টাই মান্য। এবং সেই মান্যর পরিপ্রেক্ষিতে এটা বলা হয়েছে 2016-র প্যানেলের গোটা প্যানেলটাই ক্যান্সেল, প্যানেলটাই ক্যান্সেল। ঠিক আছে, সব মানলাম। শুধু একটা কথা বলি, এর মধ্যে একটা আছে যোগ্য ক্যান্ডিডেট আর একটা আছে অযোগ্য ক্যান্ডিডেট। দেখো, অযোগ্য ক্যান্ডিডেট হয়তো প্রচুর আছে, প্রচুর অযোগ্য ক্যান্ডিডেটের মধ্যে আছে, কিন্তু জানো সমস্যাটা কি, এই যোগ্য ক্যান্ডিডেটদের দেখে না চোখে জল আসার মতন অবস্থা রয়েছে। কারণ এই যোগ্য ক্যান্ডিডেটরা কিন্তু যোগ্যতা দিয়ে চাকরিটা পেয়েছিল, এবং যার মধ্যে ধরো এটাই হচ্ছে প্রায় 80% আর এটা ধরো 20%। কিন্তু এই যোগ্য অযোগ্যকে এই যে ওএমআর বিশ্লেষণ করা, যোগ্য অযোগ্য এই ওএমআর বিশ্লেষণ করা, এটা জিজ্ঞাসা করেছিল এসএসসির কাছে, বাট এসএসসি সেটা কিন্তু অসহযোগিতা করে একবারে সম্পূর্ণরূপে। তার কারণ বিভিন্ন রকম বিভিন্ন ব্যাপার রয়েছে। তো আলটিমেটলি এই রায়ের পর এসএসসির ক্যান্ডিডেটরা সবাই কোথায় গেছে? সুপ্রিম কোর্টে গেছে। এবার দেখো, সবাই হিউম্যানিটি রেসপেক্টে, মানে প্রত্যেকে চাকরি পেয়েছেন, আমাদের থেকে তারা অনেক সিনিয়র, অনেকে তারা চাকরি পেয়েছেন, তারা তাদের জীবন জীবিকা অতিবাহিত করছেন, তাদের বাড়ি থেকে আরও বৃদ্ধ বাবা মা, বাড়িতে একটা দুটো সন্তান রয়েছে, হয়তো সে ওয়ান আর্নিং মেম্বার। তো সেই দিক দিয়ে কিন্তু এই ইস্যুটা, এই যে প্যানেল ক্যান্সেলটা একটা ব্যাপক প্রভাব পড়বে আমাদের সোসাইটিতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা সুপ্রিম কোর্টে গেছে। দেখো, সুপ্রিম কোর্টে এই যে রায়টা দিয়েছে, রায়টার রেসপেক্ট আর কিছু বলার আমার কথা নয়, আমি বলবোও না। কিন্তু সুপ্রিম কোর্টে কি হতে পারে? সুপ্রিম কোর্টে কিন্তু স্টে হওয়ার সম্ভাবনাই বেশি। তার কারণ এর মধ্যে প্রচুর যোগ্য ক্যান্ডিডেট আছে যারা চাকরিটা যোগ্যভাবে পেয়েছে। তো যোগ্য অযোগ্যকে এই জাস্টিফিকেশন করবে কে? তার জন্য সিবিআই আছে, তার জন্য বলা যেতে পারে তোমার হচ্ছে অন্যান্য রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিছু বলতে পারি না। এবং আমাদের রাজ্য সরকার আশা রাখি, প্যানেল ক্যান্সেল হয়ে গেছে, ছেলেপেলেগুলোর জীবন প্রায় শেষের পথে। এখন হাইকোর্টের সঙ্গে যে অসহযোগিতার বারবার তথ্যটা উঠে আসছিল, হয়তো এখন সেটা আর আসবে না, সেটা হয়তো সুপ্রিম কোর্টে গিয়ে তারা রেকটিফিকেশনস করবে। এবং আমার আশা, আমি দৃঢ় বিশ্বাস যে অন্যায় এরকমভাবে হবে না, যোগ্যরা ডেফিনেটলি তাদের পদ ফিরিয়ে পাবেন। এদের মধ্যে প্রচুর যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা খুব বলা যেতে পারে পিতৃ মাতৃ সমস্নেহে ছাত্রছাত্রীদের শিক্ষা দিয়ে আসছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এর থেকে কিছু বলতে পারা যাচ্ছে না। তবে নিউ নোটিফিকেশন, তো আজকে আবার একটা কথা বলা হয়েছে যে এসএসসি নাকি একটা নিউ নোটিফিকেশান বের করতে পারে, যার মধ্যে 2016-র ক্যান্ডিডেটরাও থাকবে প্লাস নিউ ক্যান্ডিডেটরাও থাকবে। এটা কে বলেছেন? এটা আমাদের এসএসসির যে চেয়ারম্যান তিনি বলেছেন। কিন্তু দেখো একটা কথা বলি, 2016-র ক্যান্ডিডেটদের জন্য সেপারেট রিক্রুটমেন্ট হবেই হবে, আমি তোমাদের বলছি, তার কারণ সংবিধান কিন্তু তাই বলে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে 2016-র ক্যান্ডিডেটরা এবং অর্ডার কপির মধ্যেও তাদেরকে নিয়ে সেপারেট রিক্রুটমেন্টের প্রসিডিওরই কিন্তু অর্গানাইজ করতে বলেছে, ফলে তাদের সঙ্গে নিউরা বসতে পারবে না, ঠিক আছে? এবং ভালো করে 225, 217, 204 এই সমস্ত পেজগুলো ভালো করে রেকটিফিকেশনস করে দেখো, আমি দেখেছি মানে বলছি, তারাই বসবে, তাদের সঙ্গে নিউ ক্যান্ডিডেট বসতে পারবে না। হ্যাঁ, এদের পরিপ্রেক্ষিতে এদের রিক্রুটমেন্ট চলাকালীন নিউ নোটিফিকেশান আসার সম্ভাবনা আসতে পারে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যা অবস্থা, এরা পুরনো ক্যান্ডিডেটদেরকেই সঠিকভাবে বিশ্লেষণ করতে অসমর্থ। ফলে এদেরকে আগে যোগ্য দাবিদার দিয়ে এদের চাকরিটা দাও, তারপর নিউ ফ্রেশভাবে তুমি সম্পূর্ণরূপে রিক্রুটমেন্ট করো, তাতে কোনো সমস্যা নেই। তো ফলে আজকে আমি যেগুলো আলোচনা করলাম, এগুলো আলোচনা করা দরকার ছিল, তার কারণ ছাত্রছাত্রীরা ব্যাপক অসহায়, শিক্ষক শিক্ষিকারা, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা, আমি কখনোই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের কথা বলবো না, যোগ্য শিক্ষক শিক্ষিকারা সত্যি অসহায়। তার কারণ তাদের রেসপেক্টে তাদেরকে বাঁচাতে পারে একমাত্র সুপ্রিম কোর্ট, এবং মানবতা বলে এখনও বিশ্বে কিছু জিনিস রয়েছে, এবং যারা যারা এই রায়ের সঙ্গে যুক্ত বা যারা যারা যে কেউ রয়েছে তারাও জানে যে প্রচুর যোগ্য ক্যান্ডিডেটের মধ্যে রয়েছে। এবং আশা করছি সুপ্রিম কোর্ট অর্ডার, হাইকোর্টের কি রায় হয়েছে আমার সেগুলো মন্তব্য করে কোনো লাভ নেই, সুপ্রিম কোর্ট ডেফিনেটলি সেই রায়দের যোগ্যদের দেখবে এবং তাদের যে প্রাপ্ত যোগ্য পদ সেটা কিন্তু ফিরিয়ে দেবে। এবং আশা করছি ভিডিওটির মাধ্যমে সমস্ত রকমের তথ্য তোমার সাথে আলোচনা করলাম। আজকে চেয়ারম্যান স্যার যেটা বলেছেন তার উপরে অত নজর দিয়ে লাভ নেই, ঠিক আছে? তো নতুন রিক্রুটমেন্ট এখন অতীত। যারা যারা নতুন রিক্রুটমেন্টের জন্য পাগল হয়ে যাচ্ছ, পুরনো রিক্রুটমেন্ট না ক্লিয়ার হলে নতুন রিক্রুটমেন্ট হবে না। এইখানে রাজ্য সরকারের একটা বিশাল অসহযোগিতা কাজ করছে, রাজ্য সরকারের একটা ট্রিমেন্ডাস দুর্নীতি কিন্তু এর মধ্যে আছে। 5,000 6,000 সিটের জন্য 10 ছেলের জন্য 20,000 ছেলেকে এইরকমভাবে পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্টস প্রোভাইড না করিয়ে বিপদের মুখে ঠেলে দেওয়া। তো ফলে নিউভাবে ফ্রেশ রিক্রুটমেন্ট আদৌ হবে কি না হবে না বা কবে হবে সেটা কিন্তু বলা সত্যি সম্ভব নয়। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট এবং আশা করছি ভিডিওটির মাধ্যমে সমস্ত রকমের তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম এবং আশা করছি তোমরা সব কিছু বুঝতে পেরেছো। চলো দেখা হবে পরবর্তী আবার কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।